আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে ফেসবুকটা হাতে নিলেই বিভিন্ন রকম চমকপ্রদ বিজ্ঞাপন দেখি। বেশিরভাগ বিজ্ঞাপন আমাদেরকে বিভিন্ন রকমভাবে আকর্ষিত করে। বা দুঃখজনক ব্যাপার যে আমরা বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখে আমরা বিশেষ করে হেলথ সেক্টরের জন্য আমরা বিভিন্ন রকম প্রোডাক্ট এবং সার্ভিসটাকে আমরা পারচেস করে থাকি, বাট আলটিমেটলি ইউজ করার পরে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের যে কমপ্লেন থাকে যে যেরকম বলছে আমরা পণ্য বা সেবাটা সেরকম পাইনি, যেরকম বলছে যে পণ্য বা সেবাটা আমাদের সেরকম আমরা পাইনি, এই একটা কমপ্লেন আপনাদের থেকেই যায়। আসলেই বিজ্ঞাপনের ক্ষেত্রে বেশিরভাগ আমরা বিজ্ঞাপন যারা নির্মাতা আছে তারা কিন্তু এখানে চমকপ্রদ কিছু কথা বলে থাকে। তো এইটার সলিউশন করার জন্য যেহেতু আপনাদের একটা ইচ্ছা, মানে বেশিরভাগ সময় আপনারা বলেন যে ভাই সরাসরি এসে কথা বলা যায় কিনা, আপনাদের সাথে মিট করতে চাই, আমার সমস্যাগুলো আমি একটু খুলে বলতে চাই, আমার রিপোর্টগুলো একটু দেখাইতে চাই, ইত্যাদি ইত্যাদি আপনাদের বিভিন্ন রকম একটা চাওয়া থাকে। তো এইটাকে মাথায় নিয়ে আমরা একটা টাঙ্গাইলে আমাদের একটা চেম্বার ওপেন করেছি, যেটার স্টার্টিংটা হলো গিয়ে আপনাদের এই সেবাটা দেওয়ার জন্য। আপনারা যেন সরাসরি আসতে পারেন, আমাদের কাছে এসে আপনার সমস্যাটা মন খুলে বলতে পারেন, আমরাও আপনাকে অবজারভেশন করব, আপনার টোটাল রিপোর্টগুলো দেখে আপনার শারীরিক কন্ডিশনগুলো বিবেচনা করে আপনার বিএমআইটাকে ঠিক করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আমরা চেষ্টা করব আপনাকে একদম প্রপারলি একটা গাইডলাইন, একটা ডায়েট চার্ট করে দেওয়ার জন্য, এবং আপনাদের সমস্যাটা আছে সেই সমস্যা থেকে আপনি কীভাবে বেরিয়ে আসতে পারেন এই জিনিসটা নিয়ে আমি আমার টোটাল মেডিকেল টিম আপনাদের সাথে কাজ করবে। এবং এইটা আমরা ভেরি রিসেন্টলি শুরু করেছি ইনশাল্লাহ, এবং যারা আসতেছে তাদের ফিডব্যাক কিন্তু অনেকটাই ভালো, কারণ তারা সরাসরি অনেকগুলো বিষয় জানতে পারতেছে যেটা তারা আগে জানতো না। এই জন্য বলবো যে টাঙ্গাইল এবং তার পার্শ্ববর্তী জায়গাতে যারা আছেন আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। অফিসে এসে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। অফিসে এসে আপনার আপনার সমস্ত সমস্যার সমাধানগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা বিদেশ যেতে চাচ্ছেন, দেখা গেছে মেডিকেল আনফিট হয়ে যাচ্ছেন, নানা রকম কমপ্লিকেশন আছে, আপনার কোনো কারণে বিদেশ যাইতে পারতেছেন না, এই মেডিকেল আনফিটের যে বিষয়গুলো আছে আপনি রিপোর্টগুলো করে টেস্টগুলো করে নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনি খুব দ্রুতই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ ন্যাচারালি ট্রিটমেন্ট করলে আপনার আয়ুর্বেদিক, ইউনানি, ন্যাচারোপ্যাথি এটাকে কম্বাইন করে যদি একটা ট্রিটমেন্ট প্ল্যান করা যায় এবং আপনার যদি প্রপার গাইডলাইন থাকে, আপনি যদি একটা সঠিক লাইফস্টাইল এবং খাদ্য তালিকায় পান, তাহলে আপনি ইনশাল্লাহ ক্যান্সারের মতো অনেক প্রিলিমিনারি কন্ডিশন থেকে অনেক রোগী কিন্তু আপনার রিভার্সে আবার চলে আসে। আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা আপনার ফ্যাটি লিভারের পেশেন্ট, আপনার লিভার সিরোসিসের পেশেন্ট, কিডনি ডিজিজের পেশেন্ট, যৌন সমস্যার পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট তো অসংখ্য পরিমাণ, মানে এটা বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ তারা কিন্তু রিভার্সে এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেছে। এবং এইটা কেন সম্ভব হয়েছে? কারণ তারা যখন আসে আমরা তাদের সমস্যাগুলোকে ফাইন্ড আউট করতে পারছি এবং তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে এই কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে, এবং তখন সেই জিনিসটা সলভ করার কারণে সে কিন্তু ওই মেডিসিনের পাশাপাশি যখন তার নিয়মগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তার খাবারটা মেনটেন করতেছে। জানেন আমাদের বর্তমান সময়ে আমরা বেশিরভাগ মানুষ শুধু ঘুমের সমস্যার কারণে কিন্তু এই নানা রকম রোগে আক্রান্ত হই। তাই সে যখন জানতেছে আমার ঘুমটা প্রপারলি হলেই কিন্তু আমি বেরিয়ে আসতে পারবো, তখন যখন সেটাকে মানতেছে সে কিন্তু সুন্দর করে আবার আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতেছে। বাট এইটা না জানার কারণে সে কিন্তু বছর পর বছর কিন্তু নানা রকম সমস্যার ভিতরে থাকছে। তো এই জন্যই টাঙ্গাইল এবং তার পার্শ্ববর্তী জেলাতে যারা আছেন বিভিন্ন রকম রোগে ক্রনিক ডিজিজে আক্রান্ত আছেন তাদেরকে বলবো যে আপনি একবার হলেও ভরসা করে বিশ্বাস করে আমাদের কাছে আসেন, আপনার সমস্ত টেস্ট বা রিপোর্টগুলো নিয়ে আসেন, আমরা আপনার কেসটাকে স্টাডি করব। আমাদের মেডিকেল টিম আপনাকে 3 দিন, 7 দিন, 15 দিন, আপনাকে 21 দিন, 28 দিন পর পরে আপনাকে একটা অবজারভেশন করবে, আপনার টোটাল হেলথ কন্ডিশনটাকে তারা আবার জাজমেন্ট করবে, করে আপনাকে টোটালটাই একটা নিয়মের ভিতরে রাখবে। ইনশাল্লাহ আপনি যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ মনে রাখবেন, আল্লাহ তাআলা এমন কোনো রোগ আমাদের দেন নাই যা শেফা আল্লাহ তাআলা দেন নাই। এই জন্য ভরসা নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।